আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজকের রেসিপিটা একদম সাউথের রেসিপি আর ছোট বাচ্চাদের জন্য তো খুবই একটা পুষ্টিকর খাবার। আমার তোজোর জন্য বিকালে একটু স্ন্যাক্স কিছু বানাতেই হয়, সেই জন্য ভাবলাম বাড়িতে ছিল এই সবুজ মুগ ডাল, এটা তরকার জন্য আমি আনি। তা আজকে ভাবলাম এটা দিয়ে একটা পুষ্টিকর খাবার বানিয়ে নিই, সেই জন্য এটা সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। তারপর একটা আদা কুচি আর দুটো কাঁচা লঙ্কা অল্প পরিমাণ পানি দিয়ে এটাকে পেস্ট করে নেব। আর অন্যদিকে দেখো আমি এটা পেস্ট করার জন্য একটু পানি বেশি পরিমাণে দিতে হবে। আর অন্যদিকে আমি আতপ চাল 1-2 ঘন্টা ধরে ভিজিয়ে রেখেছিলাম, সেই আতপ চালটা দিয়ে কিন্তু এই ধোসাটার রেসিপিটা আমি তৈরি করব। সবুজ যে মুগ ডালটা সেটা হচ্ছে খুব পুষ্টিকর একটা খাদ্য। সেই খাদ্য যদি খাবারকে খাওয়ানো যায় বাচ্চাদেরকে, তাদের খুব পুষ্টিগুণটা খুব বেশি পরিমাণে হয়। আর ওই সবুজ মটর খাওয়ানোর জন্য আর কোনো রেসিপি না থাকার কারণেই সেটা আমি তরকাটা বানাই, কিন্তু তরকাটা একটু রিচ হয়ে যায়, তাই ভাবলাম একটু ধোসা বানিয়ে দিই। তার জন্য একটু লবণ দিয়ে এটাকে ভালো করে ফাটিয়ে রেখে দিলাম। তারপর আমি দেখো প্যান নিয়ে নিয়েছি, হালকা পরিমাণ আছে, ওপরে একটু হালকা তেল দিয়ে নিলাম। তেলটা কিন্তু একটুর পরে নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পরে কিন্তু টিস্যু দিয়ে মুছে দিতে হবে যাতে তেলটা না থাকে। এরপর আমি তেলটাকে হালকা করে গরম করার পরে একটু টিস্যু পেপার দিয়ে ভালো করে মুছে নিলাম। দিয়ে মুছে নিয়ে কিন্তু তারপরে একটু পানি ছিটিয়ে নিচ্ছি যাতে আঁচটা খুব কম হয়, আঁচের পরিমাণটা যেন বেশি না থাকে। তারপর পানি ছিটানোর পরে দেখো ফুটে উঠছে আর আঁচটাও ঠিকঠাক রয়েছে। এরপর এটা আমি হালকা করে এরকমভাবে দিয়ে নিচ্ছি হালকা আঁচে। এরপরে যেটা করব সেটা হচ্ছে খুব সুন্দর, সেটা হচ্ছে কি একটু হালকা পরিমাণ অলিভ অয়েল দিয়ে ভালো করে পাশে ছিটিয়ে নেব বা ওপরটা দিয়ে নেব।
হালকা হালকা করে এটা দিয়ে নিলাম। বিকালে নাস্তার জন্য খুব পুষ্টিকর একটা খাবার ছোট বাচ্চাদের জন্য, বাড়িতে আপনারা অবশ্যই ট্রাই করতে পারেন যে এমনভাবে খাবার খাওয়ালে। তারপর এ দেখো এমন করে ভালো করে করে নিয়েছি, হালকা হালকা অলিভ অয়েল দিয়ে নিচ্ছি। হালকা হালকা অলিভ অয়েল দিয়ে নিয়ে তাহলে তলেটা কিন্তু লাগবেও না, আর তেলটা একটু থাকবে, কারণ খসখসে টাইপের হবে না। আর এরাও ছোট বাচ্চারাও ভাববে যে একটু পরোটা পরোটা রেসিপি, সেই জন্য যাই হোক বাচ্চাদের জন্য সব রকমই করতে হয়। তাই আমি এসব রেসিপিগুলো ট্রাই করি বাড়িতে, তোমরাও ট্রাই করতে পারো। এর সঙ্গে যে খাবারটা খায় সাউথ ইন্ডিয়ান লোকেরা, সেটা হচ্ছে কি ধোসার সঙ্গে চাটনি। সেই চাটনির রেসিপিটা তোমাদের সঙ্গেও আমি শেয়ার করব, আর সেটার জন্য তোমরা পরের ভিডিও অবশ্যই দেখো। আর যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো যে কেমন হয়েছে এই রেসিপিটা। আর তোজো খুব হ্যাপি, সেটা খুব ভালোভাবে খাচ্ছে। ততক্ষণ বাই, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।